ক্ষমতায় গেলে নারী স্বাধীনতা ও ভিন্ন ধর্মাবলম্বীদের সুরক্ষা দেবে জামায়াত, এমন মন্তব্য করেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কর্মী সম্মেলনে কথা বলেন তিনি। জানান, দলের মতো দেশকেও সঠিকভাবে পরিচালনা করতে পারবে জামায়াত। এইচ.এম. মেহেদী হাসানের প্রতিবেদন।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলনে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের কর্মী সম্মেলনে যোগ দেন জামায়াতের প্রায় 10,000 কর্মী। উপস্থিত ছিলেন আমির সহ জাতীয় নেতারা। প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ইসলাম একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম। ক্ষমতায় গেলে ইসলামী শাসন ব্যবস্থা চালু করবে দলটি।
আমরা যারা কোরআনের আইন চালু করার জন্য আল্লাহর দেওয়া তৌফিকের জন্য চেষ্টা করছি, আমাদের মা বোনরা ঘর থেকে বের হয় না, সমাজের বিভিন্ন পেশায় তারা কাজকর্ম করে না, আত্মীয় স্বজনের বিপদ আপদ হলে তারা দৌড়ে যায় না।